হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে নিয়ে আসছি ইন্ডিয়ান জয়পুরি, খুবই চমৎকার ডিজাইন। ফার্স্ট অফ অল যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা মাস্টার্ড কালারের ভিতরে, খুবই সুন্দর। এটা হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি, খুবই সুন্দর একটা কামিজ। এটার সাথে সালোয়ার কিন্তু অ্যাডজাস্ট করে লাগানো থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে দুইটা প্যাটার্নের জয়পুরি পাবেন, একটা হচ্ছে আমাদের দেশীয় জয়পুরি যেটার প্রাইস ছয়শো পঞ্চাশ, আর এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। এটার প্রাইসও থাকবে একদম রিজনেবল একটা প্রাইস। তো এটার সাথে কিন্তু সালোয়ার অ্যাডজাস্ট করে লাগানো থাকবে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো ইন্ডিয়ান জয়পুরের ওড়নাগুলো কিন্তু অনেক বড় হয়, যেটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এটা চলে আসবে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না রয়েছে প্রিন্টেড। তো এটার ভিতরে কালার পেয়ে যাবেন চারটা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো চারটা কালারে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, তো দ্রুত অর্ডার করে দিবেন। এটা চলে আসবে ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা কালার। এটা চলে আসবে রেড কালারের ভিতরে, প্রত্যেকটা কালার চোখে লাগার মতো। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তো এগুলো কিন্তু প্রত্যেকটার ওপেন ছবি রয়েছে, আপনারা চাইলে ওপেন ছবি নিতে পারবেন। তো এটা চলে আসবে সি গ্রিন কালার, খুবই সুন্দর একটা ডিজাইন। তো যারা ইন্ডিয়ান জয়পুরি পরেন রেগুলার, তারা জানেন যে আসলে ইন্ডিয়ান জয়পুরির কোয়ালিটি কেমন হয়। এটা চলে আসবে কামিজ, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ার কিন্তু অ্যাডজাস্ট করে লাগানো রয়েছে, দেখেন খুবই সুন্দর। আর কাপড় কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া রয়েছে, আপনি চাইলে সালোয়ার দেওয়ার একটা কামিজ বানিয়ে নিতে পারবেন, এত পরিমাণে কাপড় দেওয়া রয়েছে। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা পাইকারিতে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। পাইকারিতে কিন্তু সর্বনিম্ন চার পিস নিলে একটা পাইকারি প্রাইস পাবেন, এক সেট নিলে কিন্তু একটা পাইকারি প্রাইস পেয়ে যাবেন। চারটা করে কালার, এটা চলে আসবে ওড়নাটা, খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না রয়েছে। তো এটার ভিতরে কিন্তু কালার পেয়ে যাচ্ছেন চারটা, চারটা কালারে কিন্তু অনেক সুন্দর হবে। এটা চলে ব্ল্যাকের ভিতরে, খুব চমৎকার একটা কালার। প্রাইস কিন্তু সবগুলোর সেম। তো এটা চলে আসবে ডিপ একটা পার্পেল কালার, খুবই সুন্দর একটা কালার। আর এটা চলে আসবে বেগুনি কালার। তো ঝটপট করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অনলি নয়শো পঞ্চাশ টাকা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।